পটুয়াখালী অসৎ উপায়ে অবলম্বনের দায়ে 11 পরীক্ষার্থী সাময়িক বহিষ্কার, পাঁচ শিক্ষককে জরিমানা। জিয়াউল ফকিরের পাঠানো চিত্রে বিস্তারিত। পটুয়াখালীর রাঙ্গাবালীতে হালিমা খাতুন মহিলা কলেজের দাখিল পরীক্ষা কেন্দ্রে অসৎ উপায় অবলম্বনের দায়ে 11 জন পরীক্ষার্থীকে তাৎক্ষণিকভাবে ওই দিনের জন্য সাময়িক বহিষ্কার করা হয়েছে। এ ঘটনায় পরীক্ষার সময় অসৎ উপায় অবলম্বনে সহযোগিতা ও দায়িত্ব অবহেলার অভিযোগে কেন্দ্রের দায়িত্বে থাকা পাঁচজন সহকারী শিক্ষককে 10,000 টাকা করে মোট 50,000 টাকা জরিমানা করা হয়। বৃহস্পতিবার গণিত বিষয়ের পরীক্ষা চলাকালীন সময়ে এ ঘটনা ঘটে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ইকবাল হাসান পরীক্ষা কেন্দ্র পরিদর্শনকালে এসব অনিয়ম শনাক্ত করে তাৎক্ষণিকভাবে এ ব্যবস্থা গ্রহণ করেন। রাঙ্গাবালী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইকবাল হাসান জানান, ওই পাঁচ শিক্ষককে জরিমানা সহ পরীক্ষা কেন্দ্রের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। আর শিক্ষার্থীদের পরবর্তী পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই। পরীক্ষা কেন্দ্রে শৃঙ্খলা রক্ষা ও স্বচ্ছতা নিশ্চিত করতে প্রশাসন সর্বোচ্চ কঠোর অবস্থানে রয়েছে। Infinity TV news desk report.